সিঙ্গেল হোক বা ডবল পেটাল অপরাজিতা ফুল গাছগুলোকে এপ্রিলের এই প্রচণ্ড গরমের মধ্যেও এরকম সুস্থ সবল সতেজ ও বেশি বেশি ফুল পেতে কিভাবে পরিচর্যা করবেন সেরকম কয়েকটা শর্টকাট টিপস বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলি, এখন অপরাজিতা ফুল গাছে কী ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তারপরেই বলবো সমাধানের কথা। প্রথমত, পাতাগুলো হঠাৎই হলুদ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, ফুল কম দিচ্ছে ও যে ফুলগুলো হচ্ছে সেগুলো সাইজে অনেকটাই ছোট। তিন নম্বর যে সমস্যা, গাছের গ্রোথ সেভাবে হচ্ছে না। এই যে প্রধান তিনটে সমস্যা, এগুলো কিন্তু শুধুমাত্র যে প্রচণ্ড রোদ বা গরমের জন্য হচ্ছে তা নয়। এখানে আমার গাছগুলো দেখুন কতটা সতেজ ও সুস্থ রয়েছে। সেজন্য প্রথমেই যে কাজটা করতে হবে, গাছের চাহিদা বুঝে টবের মাটিতে সকালে ও বিকেলে জল দিতে হবে। এখন টবের মাটি খুব বেশি শুকোতে দেওয়া যাবে না, তাহলে বেলা বাড়ার সাথে সাথে দেখবেন যে গাছগুলো হঠাৎ করেই ঝিমিয়ে যাচ্ছে এবং এর দরুন পাতা হলুদ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফোটা ফুলের যে সাইজ সেটাও ছোট হবে এবং ফুলগুলো ঠিকঠাকভাবে ফুটবে না, তুলনামূলক ছোট হবে। এই সমস্যার সমাধানের জন্য টবের মাটিতে শুকনো পাতা বা কোকোপিট দিয়ে এভাবে মালচিং করতে পারেন। তাহলে কি হবে না, মাটিতে একটা ময়েশ্চার ভাব দীর্ঘক্ষণ থাকবে এবং গাছ এতে সতেজ ও সুস্থ থাকবে এবং যে ফুলগুলো হবে সেই ফুলের সাইজও ঠিকঠাক হবে। আবার অন্যদিকে গরম বেশি বলে অনেকেই এখন গাছে খাবার দিচ্ছেন না, কিন্তু এখন যেহেতু গাছে ফুল দিচ্ছে সেজন্য পর্যাপ্ত পুষ্টির চাহিদা প্রয়োজন। এখানে দেখুন পঞ্চাশ গ্রাম বাদাম খোল এখানে আমি দুদিন ভিজিয়ে নিয়েছি, চাইলে একদিন ভিজিয়েও দেওয়া যায়। এটাকে দশ লিটার জলে এরকম একেবারে পাতলা করে গুলিয়ে নিচ্ছি। এবার এর থেকে এক লিটার জল নিলাম এবং তার সঙ্গে হাফ চামচ এমওপি বা মিউরেটেড অফ পটাশ এই এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নেব। সবচেয়ে ভালো হয় অল্প একটু জলে হাফ চামচ এমওপি বা মিউরেটেড অফ পটাশ দিয়ে দু তিন ঘন্টা এভাবে ভিজিয়ে রাখুন, তাহলে দেখুন খুব সহজে জলের সঙ্গে মেল্ট হয়ে যাবে। যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই কোনো রাসায়নিক সার সরাসরি কেউ টবের মাটিতে দেবেন না। এবার এই দুটো উপাদানকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যে টবে গাছ রয়েছে সেই মাটিটা ভিজতে যতটুকু জল লাগবে ঠিক ততটুকুই দেবেন। এটা পনেরো দিন অন্তর দিতে থাকুন, তাহলে দেখবেন এই গরমের মধ্যেও এই খোলের মধ্যে থাকা নাইট্রোজেন পেয়ে গাছগুলো যেরকম বৃদ্ধি হবে, আর পটাশ দেওয়ার দরুন ফুল বেশি আসবে আর ফুলের যে সাইজ সেটাও ভালো হবে। এছাড়া গাছগুলোকে সুস্থ সবল ও সতেজ রাখতে ঝাঁঝরি হোক বা পাইপের সাহায্যে জল দিয়ে পুরো গাছটা দুবেলা ভালো করে স্নান করিয়ে দিতে পারেন। আর সেই সঙ্গে এ সময় যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় সেজন্য মাসে একবার কাকা পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে গাছে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। এই স্প্রের কাজটা বিকেলের পর করবেন। এভাবেই যদি এই এপ্রিল মাসে অপরাজিতা গাছগুলোকে পরিচর্যা করেন তাহলেই দেখবেন গাছ সবসময় ফুলে ফুলে ভরে থাকবে। ঠিক যেমনটি দেখছেন আমার গাছগুলোতে ফুল ফুটে রয়েছে এবং গাছও হেলদি আছে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।